ঢাকা, আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি-বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্তবর্তী এলাকায় ভারতীয়দের মাদক তৈরির বিষয়টি গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ভারতীয়রা অনেক সময় সীমান্তের কাছে ফেন্সিডিল তৈরি করে, যা তারা ওষুধ হিসেবে দাবি করলেও এটি মাদক হিসেবেই ব্যবহৃত হয়। এছাড়া সীমান্ত এলাকায় এক পাঁচ শূন্য গজের মধ্যে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলে দুই দেশের সম্মতি প্রয়োজন। কিন্তু ভারত একতরফাভাবে কিছু কাজ করতে চায়, যা গ্রহণযোগ্য নয়। মসজিদ বা মন্দির নির্মাণের মতো কাজের জন্য দুই দেশের সম্মতি থাকা বাধ্যতামূলক বলে তিনি উল্লেখ করে। সীমান্ত সম্মেলনে বিএসএফ বা ভারতীয় নাগরিকদের দ্বারা সীমান্ত হত্যা, নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের ওপর গুলি চালানো এবং আটক করার বিষয়ে আলোচনা হবে। সীমান্তে অবৈধ পারাপার, সীমানা লঙ্ঘন বন্ধেও গুরুত্ব দেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত থেকে বাংলাদেশে ইয়াবা ও ফেন্সিডিল সহ বিভিন্ন প্রকার অবৈধ মাদক, অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য চোরাচালান রোধ করতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া আগরতলা থেকে আখাউড়ার দিকে প্রবাহিত বর্জ্য পানি পরিশোধনের জন্য চারটি খালে পানি শোধনাগার স্থাপনের বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী নদীগুলোর পানির সুষম বন্টন, নদী থেকে পানি উত্তোলন, পানি চুক্তির বাস্তবায়ন এবং রহিমপুর খালের মুখ পুনঃউন্মুক্তকরণ নিয়েও সীমান্ত সম্মেলনে আলোচনা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।